দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আজ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।
যে রোদের তাপমাত্রা,
আর মোটামুটি যেমনটা আমরা দেখাই দর্শক, বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হয় আজকেও দেখাবো। আর এই যে বট গাছের নিচে একটু ছায়া পেয়েছি আজকে, কিন্তু পর্যাপ্ত একটা গরমের দিন। গরমের কোনো কাজ থাকলে কিন্তু একদিনে সমাধান হয়ে যাবে, এত বেশি টেম্পারেচার দর্শক। আর এই যে মূল হাটগুলি কিন্তু এলোমেলো অবস্থায় দুই একটা গরু আছে, সব গরু কিন্তু জট বাঁধে এই গাছের নিচে। মানুষ গরু দুটির অবস্থায় খারাপ। এই যেটার একটা বোঝাশোনা হচ্ছে, মানি ব্যাগে দেখছি এই পাশে। চাচার বাচ্চা করে এটা বেটা না বেটি বা এটা বক না বাচ্চা? আচ্ছা, বয়স কেমন গাভীর চাচা?
দাঁত হয়নি,
দাঁত হয়নি এখনো আগর। আচ্ছা চাচা তো শেষ, এই গরম মধ্যে হাট করা পারছেন চাচা? করে খাওয়া লাগবে, হালাল টাকা,
গ্রামের থেকে কিনে আনা আর বেচা।
হালাল টাকা দর্শক। এই পরিশ্রম করে এই লোকগুলি কিন্তু মোটামুটি হালাল উপার্জন করে। চাচা এটা কত চাইছেন? এটা চাওয়া দাম কেমন?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর কেমন বলে মোটামুটি বাজারে?
বলে
পঁচপান্ন ছাপ্পান্ন। এই করে বকনা বাচ্চা কালেকশন দর্শক। আর এই পাশে আর একটা দেখাশোনা হচ্ছে, এটা কিন্তু ষাঁড় বাচ্চা কালেকশন, সাইলে পার্সেন্ট আছে বাচ্চাটা। এই যে সুন্দর একটা গাড়াবের বাচ্চা গাভী এটা। চাচা গাভীর বয়স কেমন এটা? মানে আট দাঁত হয়ে গেছে,
আরে হিরের মতন দাঁত, ছাপুইছে নাই,
ছাপুইছে নাই না? আট দাঁত হলেও বাচ্চা নেওয়ার সুযোগ আছে দর্শক। আরও এগুলো সেই আট দাঁত না, মোটামুটি কেবল নিউ আট দাঁত, ছয় দাঁত থেকে আট দাঁত হয়েছে রিসেন্ট। দুই তিনটা বাচ্চা নেওয়ার সুযোগ আছে এখন।
বাচ্চাটা ভালো।
কত চাই চাচা এটা? মাত্র? বাচ্চা ভালো তো।
হ্যাঁ বাচ্চাটা ভালো।
চা দাম ছিয়াত্তর। কত বলছেন মানিক ভাই?
সত্তর ভাঙতে বলবো
একটু ভাঙে জায়গা,
দেয় না,
ভাঙে আসবে না ওই পাশ, ভাঙে দিতে চায় না। সত্তর একটু প্লাস লাগবে দর্শক। এই গাভী বাচ্চা চাচার বেচা কিনা কটা হয়েছে আজকে? পঁয়ষট্টি চা দাম। বেচা কিনা করছেন দুই একটা এই হাটে? একটা হয়েছে।
সাতান্ন চাই।
দর্শক এই গরুগুলি কিন্তু কম বাজেটের গরু, বাচ্চারা তৈরি করতে পারলে কিন্তু গাভীর দামে বেচা কিনা হবে। এই যে ষাঁড় বাচ্চা কালেকশন, গাভী আট দাঁত, এটাও মোটামুটি কিন্তু একশো কেজি মাংস ধরানো যাবে। মানিক ভাই, গাভীর শরীরে একশো কেজি মাংস ধরানো যাবে না? এটা যাবে।
যাবে, বাচ্চাটা ভালো আছে।
বাচ্চারা মোটামুটি পঞ্চাশ বেচা কিনা কতদিন সময় লাগতে পারে?
সাতান্ন চাই।
সাতান্ন চাইছি,
চার মাস লাগবে পঞ্চাশ বেচতে, এখন তো এক মাস পার বয়স।
পঞ্চাশ বেচ, এক মাস প্লাস বয়স, সাতান্ন কিন্তু চাওয়া দাম। দশ কত বলেন শেষে?
তিপ্পান্ন বলিস।
তিপ্পান্ন, সাতান্ন। ষাঁড় বাচ্চার কালেকশন। তবে বকনা বাচ্চার কালেকশনটা আজকে একটু বেশি দর্শক। আমরা কিছু বকনা বাচ্চা দিয়েও আপনাদের গাভীর কিছু তথ্য দিব। এই যে ক্রসের বাচ্চা কিন্তু দর্শক, নাভিটা অনেকটা ঝোলানো আছে। এই বাচ্চাগুলো কিন্তু দ্রুত টাকা আগায়। নতুন আট দাঁত গাভী মোটামুটি লোড বেশ ভালো আছে, তাজাও কিন্তু সুন্দর একটা, দুধও আছে দর্শক। বাচ্চাটা সুন্দরভাবে তৈরি হতে পারবে।
পঁচাশি চাই।
পঁচাশি কত বলেন সেটা?
সত্তর বলবো।
সত্তর। গাভী বাচ্চা দুটোই ভালো, এটা দুটোই ভালো।
হ্যাঁ দুটাই ভালো।
ভালো আছেন ভাই? ভাইয়ের কি অবস্থা আজকে?
এটা বাচ্চা, এটা
গরমে তো থাকাই যাচ্ছে না হাঁটাতে, এমন একটা অবস্থা। ভাইদের কালেকশন এটি দর্শক, বাচ্চা এটি ষাঁড় বাচ্চা কালেকশন কিন্তু। তবে সাইকেলের পার্সেন্ট কিন্তু আসছে বাচ্চাটা সুন্দর দেখান হিসেবে। গাভীর বয়স কেমন ভাই এটা? আট দাঁত হয়েছে না ছয় দাঁত? আট দাঁত, আট দাঁত,
আট দশ বা আট দশ
আট দাঁত বয়সের গাভী। দুধও আছে, তলাও বেশ ভালো, সুন্দর তলার গাভী। কত বললেন মানে ভাই? দাম কত বলছে?
বাহাত্তর চাই।
বাহাত্তর চাইছে, সাতষট্টি, বাহাত্তর চা দাম, সাতষট্টি দাম দেওয়া হয়েছে।
হ্যাঁ সাতষট্টি হলে
এই গাভীগুলি কিন্তু বাজেট একটু বেশি দর্শক। ছয় দাঁতে পর আট দাঁত হয়ে গেছে কিন্তু বাচ্চা শাহিওয়াল। ভাইরা দুধ যে দুধ নাকি?
টানলো, টানে নিল, দেখালো।
ও আচ্ছা টানলো। গাভী সুন্দর কিন্তু দর্শক।
আট দাঁত বয়স,
এই গৃহস্থ মানুষের বাড়িতে কিন্তু শৌখিন গরু যেগুলো থাকে সেই গরুগুলি দেখেন জ্বালা হোক, দূরের জন্য জার্নি একটু সমস্যা, কাছের জন্য ভালো তাই না?
বাচ্চাটা জ্বালা সমস্যা, কাছের জন্য ভালো।
একবার জ্বালা বাচ্চা দূরে পঁচাশি চাওয়ার মতো অল্প আছে ফ্রেম হিসাবে।
হ্যাঁ পঁচাত্তর বলিস।
আচ্ছা সব এই ছায়ার মধ্যে দর্শক। এখান থেকে কিছু গরু আপনাদের দেখাইতাম, কিন্তু দেখার পজিশন নেই, সুযোগ নেই। দুই লাইনে কিন্তু গরু এখানে আছে, পুরো হাটের গরু কিন্তু এক জায়গায়। এটি বাচ্চা দেশাল, গাভী ভালো দর্শক, একটু শুকনো মন্ডি মাথা। ভাই কত চাই এটা মানিক ভাই? পঁয়ষট্টি। বয়স কেমন হয়েছে ভাই এটার? আট দাঁত, আট দাঁত হয়ে গেছে, আট দাঁত, ষাঁড় বাচ্চা, পঁয়ষট্টি চা দাম। কেমন দাম দেয় মোটামুটি এটার ভাই?
সাতান্ন আটান্ন ছাপ্পান্ন বলেছে।
মানিক ভাই কত বলছে? ছাপ্পান্ন। সেই দাম কত চাই মোটামুটি?
উনষাট স্যার।
উনষাট, ছাপ্পান্ন, উনষাট। বাইরে এটা কত চাওয়া চাচ্ছেন? কত?
দাম চা পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। এটা কিন্তু বাচ্চা গাভী দুটিই ভালো দর্শক, বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে, তিন মাস ধরা যায় বয়স, হালকা সাইলে পার্সেন্ট আছে, নতুন আট দাঁত।
পঁচানব্বই চাই।
পঁচানব্বই চাইছি, বলছেন কত সেই দাম?
আমি বলছি আশি ভাঙতে বলছি।
আশি একটু ভেঙে জায়গা, পঁচানব্বই ছ, আশি একটু ভেঙে জায়গা। আর সব কাটাগাড়ি গরুই কিন্তু আছে, সাইজ অনুযায়ী দাম দর্শক। মোটামুটি পঞ্চাশ থেকে নিয়ে একশো বাজেট পর্যন্ত কিন্তু দেশাল বাচ্চা কিনতে পারবেন আফতাবগঞ্জের হাট থেকে। আর মানে ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven, যোগাযোগ করতে আসা যাবে কী বলেন?
জি ইনশাল্লাহ।
আর বাজার কিন্তু একটু বেশি মনে হচ্ছে দর্শক, কী বলেন মানিক ভাই? আগের হাটগুলোতে না একটু বাড়তেছে, আরও বাড়বে।
বাজার একটু বাড়ে গেছে।
যারা কিনতে চান দ্রুত কিনে নেওয়ার একটা চেষ্টা করবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।